নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার আবার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকাল হয়ে গেছে, তো সকালবেলা সকালের কাজকর্ম সেরে চাটা করে এখন বসে পড়েছি উনুন ধরাতে। তো যেহেতু স্কুল আছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। চলুন রান্নাটা করে ফেলি। প্রথমটা উনুন ধরাতে একটু কষ্ট হয়, তারপরে একটু এ হয়ে গেলে না খুব সুন্দর জ্বলে। আর সত্যি কথা বলতে গ্যাসের থেকে উনুনে খুব তাড়াতাড়ি রান্না হয়। তো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে ধরানো তো হয়ে গেছে, দেখছেন ভাত আর আমার ওখানে পেছন দিকে ডাল দেখাই আপনাদেরকে, এই যে ডাল বসে গেছে। তো এখানে আমি আনাজ কাটতে বসে গেছি। তো আজকে যেহেতু কালকে যেহেতু সংক্রান্তি আর আজকে পূর্ণিমা, তো দুদিনই আমাদের হবে নিরামিষ। তো দেখা যাক কি রান্না হয়। বন্ধুরা, এখানে দেখুন শাক তুলে নিয়ে এসছে মা সকালবেলায়, শাকের চচ্চড়ি, লাল শাকের চচ্চড়ি খাওয়া হবে বলে। আর এই যে বেগুন, বেগুন ভাজা হবে, আর শিম আলু পোস্ত হবে। এটা হচ্ছে আমাদের আজকের মেনু। এবার খাওয়ার সময় ধনেপাতার যদি বড়া ভাজা হয় ভাজা হবে। তো এখানে পূর্ণিমা পুজো হবে, তার জন্য এখানে জোগাড় হয়ে রয়েছে। এমনিতে তো আপনারা জানেন যে সকালবেলায় আমাদের পুজো হয়ে যায়। তো এগুলো ব্রাহ্মণ মশাই এখনও আসেননি, উনি আসলে এগুলো মন্দিরে নিয়ে যাওয়া হবে, যেহেতু হরি পুজো হবে, ওই জন্য মা সব জোগাড় করে রেখেছে। তো বন্ধুরা, ধনে পাতার যেহেতু বড়া হবে, তো গাছ থেকে বলি টাটকা ধনে পাতাটা তুলে নিয়ে আসি, কারণ এখন থেকে যদি তুলে না রেখে দিই না, বাচ্চারা তো স্কুল যাবে, জোগাড় করে মেখে টেখে রেখে দেবো আর কি। ওই জন্য বলি একটু ধনে পাতা তুলে নিয়ে চলে যাই। চারিদিকে তো গাদা গাদা ধনে পাতা, কোথায় হোক তুলে ফেললেই হবে। কোথা দিয়ে যাব? সব আমাদের শশা গাছও হয়েছে বন্ধুরা, এই দেখুন শশা গাছ, এই যে এই যে শশা পাতা, দুটো তিনটে শশাও হয়েছে। আর এই যে ফুল ধরেছে দেখুন, দেখেছেন? আর এই যে দাঁড়ান দেখাই, হয়েও আছে। এই যে এই যে একটু বুড়ো হয়ে গেছে, এটা তোলা হবে না ওই জন্য। এই যে, আর এই এই যে বিমস, এই দেখুন বিমস। হ্যাঁ, আর এই যে ওলকপি হচ্ছে, এই যে ওলকপি, ওলকপিটা হচ্ছে, দেখেছেন? তো চলুন ধনে পাতাটা তুলে নিই। তো এই যে এক গোছা ছিঁড়ে নিয়েছি। এটা দিয়ে বেশ চাল গুঁড়ি একটু দেবো, বেসন দেবো, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে গরম গরম বড়া ভাজবো, খেতে দারুণ লাগবে। ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগবে না। আমার ভাই এসছে দেখুন, হঠাৎ করে আমার ভাই এসছে। তো আমার ভাই কি দিতে এসছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ড্রাগন ফলের গাছ, সে ড্রাগন ফলের গাছ নিয়ে এসছে দেখুন। এটা লাগাবো, মা পাঠিয়েছে ভাইয়ের হাতে। তো ভাই এসছে, আজকে তো নিরামিষ, কি করব? তারপরে একটু ভাবলাম ইপ্পি বানিয়ে ফেলি। ওইটা খেতে খেতে কিন্তু আমার ভাইও যেমন ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। তো যেহেতু ভাই এটাও পছন্দ করে খেতে এই আপ্পিটা, তো ওই জন্য এটাও এটা করে ফেললাম। তো বন্ধুরা এখানে স্নান টান হয়ে গেছে আমার। তো স্নান টান হয়ে এখানে আমি ধনেপাতার বড়াটা ভাজতে বসিয়েছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।